কাবিরা গোনা কাকে বলা হয় এ সম্পর্কে সংজ্ঞা আমরা বলবো সংজ্ঞা সম্পর্কে অলামারা ছয়টি মত উল্লেখ করেছেন সংক্ষেপে মতগুলি উল্লেখ করি তাহলে বুঝতে পারবেন যে কোনটা কাবিরা আপনার জীবনে কাবিরা গোনা আছে কিনা আর কাবিরা গোনা থাকে আর এই অবস্থা যদি মারা যান তো আপনি শাস্তির সম্মুখীন হওয়ার সম্ভাবনা খুব বেশি আপনার আপনার ঝুঁকি আছে আর যদি কাবিরা গোনা না থাকে আলহামদুলিল্লাহ যে কাবিরা গোনা আমি দেখতে পাই না মানুষকে সজাগ থাকতে হবে মানুষকে সজাগ থাকতে হবে যেমন আমরা দুনিয়ার চলাফেরার ক্ষেত্রে খুব সজাগ ঠিক আছে বল ত্রুটি আমার আছে কিন্তু কোম্পানিতে আমার এমন অপরাধ তো মালিক জানছে না যে অপরাধে আমার চাকরি খেয়ে নিতে পারে কেউ হ্যাঁ কেউ যদি কমপ্লেন করে আমার ভাত মরে যাবে হ্যাঁ আমার রোজ না পেটে লাথি লাগবে এইটা ভয় আছে সুতরাং ভুল করলো এত বড়ো ভুল করবো না যে একবারে হ্যাঁ ক্ষমাযোগ্য না হয় ছোটোখাটো ভুলভ্রান্তি আছে সেটার কোনো অজুহাতে পেশ দিতে পারবো দুনিয়ার ক্ষেত্রে কত চালাক আমরা ভুল করলেও এত বড় ভুল করি না যেই ভুলের জন্য আমার আর একামারই নল হবে না যে ভুলের কারণে এই দেশ থেকে একমন করে বিদায় করবে যে আর জীবনে ঢুকতে পারবে না কেউ করবে না কিন্তু জেনে শুনে এমন অপরাধ করবেন না যে এমনভাবে এক্সিট লাগলো যে আর জীবনেও নয় ঝুঁকতে পারতে পারছেন না আপনি কিন্তু ছোটোখাটো ভুল সবাই করছেন ছোটোখাটো ভুল সবাই করছেন ওই রকমই ইসলামটাকে বোঝার চেষ্টা করতে হবে ছোটখাটো ভুল আমাদের হইতে পারে কিন্তু এমন ভুল না হয় যে মরলে আজাব শুরু খবরে আজাব শুরু ঝান্নার যাওয়া মুশকিল হয়ে যাবে ঝান্নামে যেতেই হবে মনে হচ্ছে এইরকম না হয় যাতে করে তো বলছেন একটি সংজ্ঞা শোনাই বলছে আন্না মা না বেনাসে কিতাবেন কাবিরা গোনা এমন গোনাকে বলা হয় যেই গোনাকারী সম্পর্কে কঠোর শাস্তির কথা বলা হয়েছে কোরআনের কোনো দলিলে অথবা হাদিসের কোনো দলিলে একটি দলিল পাওয়া যাচ্ছে যে ওই হাদিসের গোনাটি করলে কি রয়েছে কঠোর শাস্তি রয়েছে তাহলে টাকনার নিচে কাপড় গেলে কি যাবে না কঠোর শাস্তি নয় তারপরে মঞ্জাররা সবহা কেউ যদি অহংকার করে কাপড় ঝুলায় আর এটা কেন অহংকারিত যদিও বলে অহংকার নেই মিথ্যুক কারণ আপনি টাকনার ওপরে কেন কাপড় ওঠাচ্ছেন না অথচ রসুল্লাহ এত সাবধান করছেন লোকে কি বলবে ছোট লোক হয়ে যাব। অভদ্র হয়ে যাব। আরে অফিসে সবাই টাকার নিচ্ছে কাপড় আমি একা একা কি করে আমি টাকার উপরে কাপড় রাখবো আজকাল অসভ্য মনে হবে সমাজে এরকমটা চলে এরকম প্যান্ট চলে না এরকম জুব্বা চলে না ঠিক না তাহলে অহংকার ভিতরে কাজ করছে জি অহংকারীদের দলে আপনি সামিল শুধু মুখে বললেই অহংকার আছে আর না আছে বোঝা যায় না অহংকার অন্তরের বিষয় কিন্তু মুখে যতই নিজেকে ছোট দেখান এইখানে যে অহংকার থাকে আর মুখ বলছে ভাই আপনার পায়খানা পেশাব চাপ করতে রাজি তারপর আপনি অহংকারী যদি ভিতরে অহংকার থাকে তাই জি এইখানে অহংকার আগে আছে জি তারপরে কখনো বহি প্রকাশ হয় কখনো দুনিয়ার স্বার্থে সেটা প্রকাশ পায় না আসলে অহংকারী কিন্তু দুনিয়ার স্বার্থে আপনি ছোট হয়ে যাচ্ছেন কারো কাছে অসুবিধা নাই এর কাছে যেহেতু পাওয়া যাবে তো দুধাল গাভীর লাথি ভালো বুঝলেন না এটা প্রবাদ যেই গাভী দুধ দিচ্ছে যদি লাথ মারে তারপরও দুধ ধরবেন আপনি ঠিক ওই রকম অনেক চরিত্রের ওইরকম আছে ভিতরে অহংকারী কিন্তু দুনিয়ার স্বার্থেও ছোটো হইতে অসুবিধা কোরআন এবং হাদিসে যদি বিশেষ করে কোনো পাপের জন্য কঠোর শাস্তির কথা থাকে তাহলে সেটা কাবিরা গুণা এক দুই নম্বর সংজ্ঞা হচ্ছে আন্না কুল্ল মাসেদ আউ জাবাতিল হাদ এমন গুণাকে কাবিরা বলা হয় যাতে ইসলামে দণ্ডবিধান কায়েম করা হয়েছে দণ্ডবিধানের কথা বলা হয়েছে যেমন চুরি করলে হাত কাটা খুন করলে গলার বদল গলা কটা হ্যাঁ আর জেনা করলে হয় বেতরাঘাত অবিবাহিত অবিমিত হইলে আর বিবাহিত হলে মেরে ফেলো পাথর মেরে সংসার কর ঠিক না মিথ্যা বাবাদ দিলে অমুককে ব্যবচার করতে দিচ্ছি অমুককে সমকামিত দিচ্ছি যদি মিথ্যা বাবাদ দেন আর সাক্ষীর চারটা না নিয়ে আসতে পারেন তাহলে আর সেটি বেতরাঘাত কাবিরা গো না এইগুলি তাহলে দুটোকে অ্যাড করতে হবে এই যেই সংজ্ঞাগুলি বলবো সবগুলি কিন্তু ঠিক আছে আপন জায়গায় কেউ একটা অংশ বলেছে কেউ একটা অংশ বলেছে এর মানেই না যে শুধু এতেই শুধু হদ থাকলে কাবিরা গো তাহলে তো মাত্র কয়েকটা যতগুলি সংজ্ঞা রয়েছে সবগুলিকে আপনাকে একসাথে মিলাতে হবে ইমাম বাগির রাহমাহুল্লাহ এটাই কথা বলেছেন তৃতীয় সংজ্ঞা হচ্ছে আন্না হাকুল্লা মানাসাল কী আলা তাহারি মেহি যদি কোরআন এবং হাদিসে কোনোটাকে হারাম বলা হয় আউ ওয়াজাবা ফিজেন সিংহাদ্দ অথবা দণ্ডবিধান ফরজ বলা হয় ওয়াতারকে ফারিদা অথবা তাজিব ফোরান এমন ফরজ ছাড়লো যেই ফরজটা এখনই ফরজ জামাতে সলা পরে হবে না এখনই হবে আপনি বলছেন এখন খেলাটা দেখে নি পরে আমরা পড়ে নেব আরে জামাত মসজিদে একবারই হবে পরে এরপরে করে জামাত করে এই জামাত চলবে না আসলে মানুষের ওজোরও থাকে সেটা আলাদা কথা দ্বিতীয় জামাত চলবে চলবে না সেটা ফোকাহাতের ইখতলাফের কথা কিন্তু কথা হচ্ছে আপনি করে জামাত ছাড়বেন আর কোনো অসুবিধা নেই আমার কাজগামে সেরিনি পরে আমরা তো দু তিনজন আছি মসজিদ করে নেব হ্যাঁ আপনি অজেব ছাড়লেন আর আসল জামাতে সালাত আদায় করা হচ্ছে সঠিক মতে হচ্ছে ফরো এইটা এই নাই এইরকমই কাজে অফিস সাহাদা সাক্ষীর ক্ষেত্রে মিথ্যা কথা বলা বড় বিরে গো না ওর হাদিস বর্ণনা করতে গিয়ে ধর্মের ক্ষেত্রে মিথ্যা কথা বলা তাইলে বুঝা গেল দুনিয়ার ক্ষেত্রে মিথ্যা কথা বলা কারো ক্ষতি করলেন না ব্যক্তি জীবনে হয়তো একটু মিথ্যা কথা বললেন আর একটা হচ্ছে ধর্মের ক্ষেত্রে মিথ্যা কথা বলা আজকাল হাদিস রেওয়ায় বর্ণনা নেই কিন্তু জাল হাদিস বয়ন করছেন নকল করছেন জাল কথা নিজের বেদাতকে শক্তিশালী করার জন্য জাল জৈব বয়ান করছেন কবিরা গুন এই এইরকমই কিচ্ছা কাহিনী বয়ান করে ধর্ম স্বপ্নের ধর্ম মানুষকে শেখাচ্ছেন অমুক ওলি স্বপ্নে দেখেছেন অমুক বুজরুক স্বপ্নে দেখেছেন আর অমুক বুজরুগের এত কেরামতি ছিল এত কেরামতি ছিল যে জাহাজ ডুব ছিল হ্যাঁ ভারত মহাসাগরে হাজী সাহেবদের তখন একেবারে আল্লাহর ওলির কাশ পেয়ে গেল আর দেইল ধাক্কা আর জিদ্দাতে লাগিয়ে দিল সিরকি আঁকিদা সে অলি জানল আলেমুল গাইব তাহলে এবং সে অসাধারণ ক্ষমতা রাখে এটা আল্লাহর ক্ষমতা সুতরাং তাতেও আল্লাহর শরিক তো শিরকি আঁকিদা হইলে বলে তার সাথে সাথে কি সব মিথ্যা কিচ্ছা কাহিনী মিথ্যা কিচ্ছা কাহিনী সব সব ঘটেইনি কোনো দিন হতেই পারে না সব জি তো দেখান যদি হয়তো যেগুলো মরে গেছে ওগুলোরই শুধু কেরামতি আছে আর ওগুলোরই কাশ আছে আর এখন জিন্দা আপনাদের কোন পীরে কামেল আছে যার এত্ত কাশপাশে দেখান যে এই জিন্দা পীর এর এত্তগুলি কাশপার কেরামতি আছে মরলে কেন এত কেরামতি ছড়াছড়ি শুরু হয়ে যায় এটা হচ্ছে লক্ষণ বলছি যে ধর্মের ক্ষেত্রে মিথ্যা কথা বলা এটা হচ্ছে ওই বড় কাবিরা গুণা এইরকম কসমের ক্ষেত্রে মিথ্যা কসম করা জি চুরি করেছে আর সবাইকে কসম দিচ্ছে যে তোমরা চুরি করে তো আল্লাহর কসম খেয়ে নাও আল্লাহর কসম আমাদের বাঙালি জাতি এমন যে মায়ের কসম খাও এলে মিথ্যা খাবে না দানার কসম বলে ও দানা মিলবে না দানার কসম মিথ্যা খাবে না শিরকি কসম মিথ্যা খাবে না ও কিন্তু আল্লাহর কসম ওই ছোটকালে শুনেছিলাম একটা বাক্য প্রবাদ শুনেছিলাম বাঙালি প্রবাদ ইসলাম বিরোধ প্রবাদ সত্য খাও মিথ্যা খাও আল্লাহরই কসম খাও মানে মিথ্যা কসম খেলেও অসুবিধা নেই আল্লাহর হইলেই হইল হ্যাঁ কিন্তু মিথ্যা কসম ছেলের গায়ে হাত দিয়ে বলছি কোনো মহিলা খাবে না কিন্তু আল্লাহর কসম বলেন কোনো ব্যাপার না কোনো ব্যাপার না জি কত জাহেলের জাহেল এই জাহেল বুঝলো না যে আল্লাহর চাইতে বেশি তোমার মায়ের মর্যাদা বেশি তোমার দানার মর্যাদা বেশি তোমার ছেলের মর্যাদা বেশি তোমার বাপের মর্যাদা বেশি তোমার স্বামীর মর্যাদা বেশি গহিরুল্লার মর্যাদা বেশি তুমি কত বড় অপরাধী যে আল্লাহর কসম খেতে মিথ্যা এত একটু ভয় করলে না কিন্তু মানুষের কসম খাবো ক্ষতি হয়ে যাবে আমার স্বামী ক্ষতি হয়ে যাবে আমার ছেলেটা দানা পাবো না জি হ্যাঁ আল্লাহর যথাযোগ্য সম্মান করল না আল্লাহ করি বলেছেন সত্যি এই সব আগাছা মুসলিমদের সম্পর্কে আল্লাহ বলেছেন যে এর আল্লাহর মান সম্মান বুঝলো না চিনলো না আল্লাহ যে কে আল্লাহ কি সত্তা জি চিনল না আর চার নম্বর সম্ভব হচ্ছে আন্না কুল্ল জামবিন খাতাম হবে নারিন আও গাজাবিন আও লাতিন ও আজাবিন সাহাবী আবদুল্লা বিন আব্বাস রাজি আল্লাহ তাল আনহমা এই সংজ্ঞা বলেছেন এমন গুণাকে কাবিরা গোনা বলা হয় যে গোনাকে আল্লাহ সমাপ্ত করেছেন জাহান্নামের কথা বলে এই গোনা করলে জাহান্নাম রয়েছে অথবা আল্লাহর গজব রয়েছে অথবা আল্লাহর লানত রয়েছে অথবা আল্লাহর আজাব রয়েছে জি যেমন কোরআনে বাহাদিসের কথা তহিদ সুন্নতের কথা শির্কিদা জানলেন সৌদি আরব থেকে আর দেশে গিয়ে বোবা সায়তান হয়ে গেলেন সমাজের লোক সব বিরোধী এখানে শিরকে সিরক বলা যাবে না এখানে বেদাতকে বেদাত বলা যাবে না এখানে যা চলছে চলতে দাও হ্যাঁ চুপ হয়ে গেলেন আপনি আল্লাহকে বলছেন একটু মনামা আনজাল মিনালি তাহমাহ আল্লাহর লানত হবে আর লানতকারী সমস্ত লানৎকারী লানত ফেরিস্নাতে লানত হবে মমিনদের লালত হবে মমিনাতে লানত হবে একতু মুনামা আনজ্লা মিনাল বাইয়ে নাথাকে অরুদা আল্লাহ যে বাইয়েনাথ সুস্পষ্ট দলিল প্রমাণ হিদায়ত কোরআন সুন্নাহ নাজল করেছেন সঠিক দিন যেটা আসমানি দিন যেই দিনের উপর সুর উল্লাস শাহাবাই কেরমদেরকে ছেড়ে গেছেন ওই দিনকে যদি লুকিয়ে রাখি আর যা চলছে চলতে দাও করি তো লানত তাহলে এটা কত বড় কবি রাখো না এই রকম ঘুষখরের ওপর লানত রয়েছে সুদখোরের পর কি রয়েছে লানত রয়েছে যার হিল্লার বিয়ে করা ভাড়াইটা পাঠা আর ওই দাইয়ুস হ্যাঁ ওই দাইয়ুস যে এক রাতের জন্য বিবিকে দিল দিলো ওর তো বিবি নয় চলে হারাম হয়ে গেছে এখন হালাল করবে এই ভাহা দিয়ে এদের লাল্লাহ মোহাল্লাল মোহাল্লাহ এই পাঠার ওপরও লানত আর যে পাঠার কাছে দিল যে তুই একদিন হালাল হয়ে কারোর কাছ থেকে হ্যাঁ তার উপর লানত রয়েছে তাহলে কবিরা কোনো জি এ হচ্ছে আব্দুল আমিন আব্বাস রাজিয়াল্লাহ তাহলে আনহোমার কথা পাঁচ নম্বর সঙ্গ হচ্ছে আন্নাকুল্লজারিমা যে কোনো অপরাধকে কবিরা বলা হয় এটা হচ্ছে পাঁচ নম্বর মত